আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। দু হাজার পঁচিশ সাল শেষের দিকে I hope যে তোমাদের সকলেরই ভালো কেটেছে পঁচিশ সাল, এবং ছাব্বিশ সাল আরও ভালো কীভাবে কাটানো যায় সে ব্যাপারে কথা হবে। তবে আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপার, যে আমরা আজকে অফার বিষয়ক কথা বলবো, যে আমাদের নতুন বছর উপলক্ষে দুই দিন থাকবে Home Tutor fifty five একাডেমির বিশেষ অফার, এবং পরবর্তীতে এই পঁচিশ সালটা Home Tutor fifty একাডেমিতে কেমন ছিল এবং ছাব্বিশ সালটা Home Tutor fifty একাডেমিতে কেমন হতে পারে সে ব্যাপারে তোমাদের ধারণা দিব। আর তোমাদের সুবিধা হবে যে কোন কোন ডিপার্টমেন্টের ক্লাসও আমাদের কন্টিনিউ রয়েছে। প্রথমে অফারের কথা বলে নেই। আমাদের এই ভিডিওটি যারা শেয়ার দিবে, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, তাদের জন্য আমাদের কোর্স ফি প্রতি বিষয়ে আমাদের অনেক কম অলরেডি কোর্স ফি, এবং তাদের জন্য আরো ফি কমাই দেওয়া হবে। আমাদের ফি মাত্র করা হয়েছে নতুন বছর পর্যন্ত তিনশো নব্বই টাকা প্রতি বিষয়। I hope এটা অনেক অনেক লেস, পার সাবজেক্ট তিনশো নব্বই টাকা। এবং যারা আমাদের পেইড স্টুডেন্ট ইমপ্রুভ দিবে, যারা আমাদের যে সাবজেক্টে সে ক্লাস করেছে ইমপ্রুভ দিবে, তাহার জন্য আমাদের অফার অফার দেওয়া হচ্ছে মাত্র দেড়শো টাকা। ওকে, এবং যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট না বাট ইমপ্রুভ দিবে, ইমপ্রুভ বিষয়, তাদের জন্য করা হচ্ছে থ্রি হান্ড্রেড টেন টাকা মাত্র। এই বিশাল অফারটা চলবে দুই জানুয়ারি পর্যন্ত, দুই জানুয়ারি পর্যন্ত twenty six. Okay, I hope যে অফারটা তোমাদের অনেকেরই সুবিধা হবে। লেখা যেরকমই হোক অফারটা তো দেখতে পেরেছো। ওকে, বিষয় না বেশি কথা বলি, যারা অফারটা নিতে চাও zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের অফারটা পারচেস করতে পারবা। তো এখন আসি যে মেইন কথায়, যে আমাদের পঁচিশ সাল Home Tutor fifty five একাডেমিটা কেমন ছিল। দেখতে দেখতে আমাদের একাডেমিতে math department, physics department, chemistry ডিপার্টমেন্টের মেজর ও নন মেজর বিষয়গুলো যুক্ত করা হয়েছে। তোমরা ম্যাথ ডিপার্টমেন্ট ফোর্থ ইয়ার পর্যন্ত, ফিজিক্স থার্ড ইয়ার পর্যন্ত, কেমিস্ট্রি থার্ড ইয়ার পর্যন্ত মেজর ও নন মেজর সকল বিষয়গুলো পড়তে পারবা। এর পাশাপাশি আমাদের এখানে রয়েছে জুওলজি ডিপার্টমেন্ট, বোটানি ডিপার্টমেন্টের এবং এছাড়াও বিভিন্ন নন মেজর বিষয়গুলো, মেজরগুলো খুব শীঘ্রই যুক্ত করা হবে। আর এখানে আমাদের যে আইসিটি বা হিস্টোরি বা হচ্ছে যে ইংলিশ কম্পালসারি, সকল ডিপার্টমেন্টের স্টুডেন্ট আমাদের এই বিষয়গুলো পড়তে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের পঁচিশ সালে আমরা প্রায় পঁচিশ সালে আমরা প্রায় বিশ হাজার স্টুডেন্টকে পড়িয়েছি, বিশ হাজার স্টুডেন্টকে পড়িয়েছি প্রায়, আলহামদুলিল্লাহ তোমাদের সকলের ভালোবাসায়। তো আশা করি যে ছাব্বিশ সালেও আমাদের এটা কন্টিনিউ থাকবে। তোমরা কমেন্টে জানাই দেবে অবশ্যই তো তোমাদের পঁচিশ সাল কেমন কাটলো এবং ছাব্বিশ সালে Home Tutor fifty five একাডেমিতে আরো কি কি পরিবর্তন আনা যায়। তবে আমি যেটা চিন্তা করেছি যে Home Tutor fifty five একাডেমিতে আমাদের খাতাগুলো সাধারণত খাতা হয়, তো সো প্রথমত ক্লাস কোয়ালিটিটা আরো বেটার করা হবে, আমাদের টিচার প্ল্যান এই ব্যাপারটা নিয়ে চিন্তা করতেছে এবং আমরা কোনো হোমওয়ার্ক দেবো না, আর হোমওয়ার্ক ব্যতীত সব প্রশ্নই সলভ করে দেওয়া হবে। তিন সাথে সাথে নোটস নোট প্রদান করা হবে এবং সাজেশন, পাশাপাশি আমাদের লাইফ সাপোর্টটাকে আরো উন্নত করা হবে আমাদের অ্যাক্টিভ স্টুডেন্টদের দ্বারা। ছয় number, monthly monthly live discussion চালু করা হবে ইনশাল্লাহ। তো এর পাশাপাশি আরো কিছু নতুন নতুন ব্যাপার যুক্ত হবে, যেমন আমাদের এক্সাম নেওয়া হবে। তো এই ব্যাপারগুলো নিয়ে পরবর্তীতে আরো আলোচনা করা যাবে ইনশাল্লাহ। তো বেশি কথা না বলি, তো যাদের পঁচিশ সাল পঁচিশ সাল খুব খারাপ কেটেছে বা ভালো কাটেনি, তাদের দুঃখের কোনো কারণ নেই, অনেক সমস্যাই ছিল, সকলেরই কোনো না কোনো সমস্যা ছিল। পঁচিশ সালে হয়তো তোমার কোনো সুখের মুহূর্ত তৈরি হয়েছিল, সেটাকে সাথে নিয়ে ছাব্বিশ সালে পাওয়া দেওয়ার চেষ্টা করো। আমাদের লাইফটা আসলে এমন যে কখনোই এক জায়গায় স্থির থাকবে না, গ্রাফের মতো এরকম যাবে, আবার এলোমেলো এলোমেলো, আবার সোজা, আবার নিউট্রাল। তো হয়তো খুব খারাপ যাচ্ছে, এক সময় গিয়ে এখানে গিয়ে ভালো যাবে, আবার একটু খারাপ যাবে, ভালো খারাপ ভালো খারাপ ভালো। তো সো আমাদের সবসময় এই ব্যাড সময়টাকে কিভাবে রিকভারি করা যায়, যে কেন খারাপ সময় আসলো, এটা থেকে কিভাবে তুমি নিজেকে ভালো সময়ে তৈরি রূপান্তর করতে পারবা, কেন খারাপ সময় যাচ্ছে, এই বিষয়গুলো নির্ধারণ করতে হবে। ছাব্বিশ সালে যেন এই ব্যাপারগুলো না থাকে, যেমন অনেকেরই ইমপ্রুভ থেকে শুরু করে বিভিন্ন সমস্যায় জড়িত জর্জরিত, তো সেই সমস্যাগুলো যাতে না থাকে নিয়মিত পড়াশোনা করার মাধ্যমে। ফিনান্সিয়াল প্রবলেম থাকলে কীভাবে ফিনান্সিয়াল প্রবলেমটাকে কাটানো যায় সেই ব্যাপারগুলো নিয়ে তোমরা যদি নিজেরা চিন্তা করো, I hope যে সমাধান পেয়ে যাবে। তো আজকের একাডেমির এই সংক্ষিপ্ত আলোচনা ছিল জাস্ট অফার, নতুন বছরের অফার এবং নতুন বছরের জন্য যে Home Tutor fifty একাডেমিতে সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা বা জানানোর জন্য আজকের ভিডিওটি। তো সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। আর Home Tutor fifty একাডেমির সাথে থাকবেন, Home Tutor fifty এর ত্রুটিগুলো বিচ্যুতিগুলো আমাকে জানাবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা চেষ্টা করবো সেগুলো সংশোধন করে আপনাদের সবসময় সাথে থাকা। আর আমাদের কোর্স ফি সবসময় হাতের নাগালে থাকে মাত্র চারশো দশ টাকা করে। এবং I hope যে Home Tutor fifty সবসময় আপনাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।